আচ্ছা,
একটা মানুষ উদ্যোক্তা করে এত খরচ করে যদি বাজারে বিক্রি করা না যায় তাহলে তো সেটা মানে অর্থকরী ফসল হলো না।
হুম
সমস্যাটা মানে হচ্ছে ড্রাগন হয়ে আস্তে আস্তে মানে বিপর্যয় হয়ে যাচ্ছে, যে ফ্যাকাশে হয়ে এরপর পাকা পর্যন্ত পাপড়িগুলো শুকিয়ে যাচ্ছে, যার পর বাজার উপযোগী আর থাকছে না।
হুম
তাতে দেখা যাচ্ছে অটো গাড়িতে ফেলে দিতে আছে, নাহলে দেখা যাচ্ছে নষ্ট করে ফেলতে আছে।
এগুলো কিন্তু পেকে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে ফল পেকেছে, এরকম ফল কিন্তু অনেক গাছে এসেছে, কিন্তু সেগুলো পচে যাচ্ছে। দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমাদের কৃষিভিত্তিক ধারাবাহিক আয়োজনে আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার কাকমারি গ্রামে। এই গ্রামের কৃষি উদ্যোক্তা ইসমাইল হোসেন তার একটি ড্রাগন খেতে দাঁড়িয়ে আছে। দর্শক, ড্রাগনের অনেক ভিডিও আমরা করেছি এবং আপনারা দেখেছেন যে ড্রাগনের বিভিন্ন রকমের ভিডিও। আজ আমরা দেখাবো ড্রাগন চাষিদের বর্তমান কি অবস্থা, ড্রাগন বাগানের কি অবস্থা, আমরা সেসব বিষয় তুলে ধরবো আমাদের আজকের এই ভিডিওটিতে। দর্শক, পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, এখন আমরা কথা বলবো কৃষি উদ্যোক্তা ইসমাইল হোসেনের সাথে। ইসমাইল ভাই খেতে আছেন এবং তিনি ক্ষেত পরিচর্যার কাজ করছেন। ইসমাইল ভাই আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভালো আছেন। দর্শক, ইসমাইল ভাইকে আপনারা এর আগে কখনো দেখেননি, যদিও তার নাম আমি বলে দিলাম, তার মুখ থেকে আমরা তার পরিচয়টা জেনে নেবো। ইসমাইল ভাই, দর্শকের উদ্দেশ্যে আপনি পরিচয়টা দেবেন।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন সিরাজি, আমি সাবেক একজন সাংবাদিকতা করি এবং একজন কৃষি উদ্যোক্তা। এখন ড্রাগন চাষ মানে চাষ করে মানে করার জন্য উদ্যোক্তা হয়েছি, সেই হিসেবে করতে এসে দেখছি এখন বিপর্যয়ের মুখে। হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা ইসমাইল ভাইয়ের কাছ থেকে জেনে নেব আসলে তিনি কি ধরনের বিপর্যয়ের মুখে পড়েছেন এই ড্রাগন চাষ করতে এসে। ইসমাইল ভাই, আপনি শুরুতে বললেন যে এই ড্রাগনের চাষ করে আপনি বিপর্যয়ের মুখে পড়েছেন, সেই বিপর্যয়টা কি?
বিপর্যয় হচ্ছে অতি তাপে দুই দুই মানে ফল ফুল অটো কায়দা ঝরে গেল এই বছর, চলতি বছর যে এবার গাছ মানে অটো কায়দা ছত্রাক কায়দা মানে পচে যাতে লাগলে, যাক এটা খুব কোন রকম মানে সূর্যের তাপটা নিয়ন্ত্রণ আসার পর এখন আবার ফল ফুল যাই আসছে তাতে দেখা যাচ্ছে এটা ফাঙ্গাস কায়দার মতো হচ্ছে, পাপড়িগুলো পচে আছে, ডোকাগুলো পচে আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর জন্য যত কোম্পানি আছে মানে ব্র্যান্ডের কোম্পানি, সেই কোম্পানিগুলো পচাতে শুরু করে ছত্রাকে শুরু করে কোনো ছত্রাক এবং কোনো পচা জাতের গ্রুপ আজের কোনো প্রতিরোধ হয়নি।
হুম আচ্ছা, দর্শক, আমরা ইসমাইলের কাছে জানতে পারলাম যে আসলে চলতি বছর প্রচন্ড গরম পড়েছে, এই গরমেতে ড্রাগন গাছের ক্ষতি হয়েছে।
আর
বর্তমান সময়ে যে ফলগুলো আসছে সেই ফলগুলো গাছ থেকে পচে নষ্ট হয়ে যাচ্ছে এবং এই গাছের পচন রোধ করা কোনোভাবে সম্ভব হচ্ছে না। বিভিন্ন প্রকারের ওষুধ কিন্তু এই চাষিরা দিয়ে যাচ্ছেন। তো আমরা একটু দেখাই আসলে যে দেখুন যে কি ধরনের ই হয়েছে, একটু এদিকে আমরা এদিকে দেখাই। এই দেখুন, এই গাছগুলো কিন্তু পচে যাচ্ছে। এই যে এই যে পচনগুলো দেখতে পাচ্ছেন, এই পচনগুলো কিন্তু এখনো অব্যাহতভাবে রয়েছে। আর পাশাপাশি এই যে আপনার দেখাই যে এইদিকে একটু দেখাই আমরা, এই যে ওই যে ফলগুলো পড়ে পড়ে রয়েছে। দর্শক, এই যে এই গাছের যে ফলগুলো ধরছে সেই ফলগুলো পড়ে যাচ্ছে। দর্শক, এই দেখুন, এই গাছটিতে কিন্তু দেখতে পাচ্ছি যে অনেকগুলো ফল রয়েছে এবং সে ফলগুলো কিন্তু পেকে গেছে, এগুলো কিন্তু পেকে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে ফল পেকেছে, এরকম ফল কিন্তু অনেক গাছে এসেছে, কিন্তু সেগুলো পচে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন গাছে কিন্তু ফুলও আসছে, এই যে ফুল আসছে, ফল আসতেছে, কিন্তু ফলগুলো টিকিয়ে রাখা যাচ্ছে না। এই পাশেও কিন্তু অসংখ্য অসংখ্য রকমের দেখুন এই যে সব এই যে ফল টল এসেছে। এই যে ফল দেখতে পাচ্ছেন, এই ফলগুলো একটু বড় হলেই পচে যাচ্ছে এরকমের। যে কথা বলছিলাম যে একটু বড় হলে, এই দেখুন এই যে পচে যাচ্ছে, ফলন ধরছে, এরপরে বড় হলে এই ফলটা এমনি ঝরে পড়ে যাচ্ছে। এই রোগটা কি এবং কিভাবে এই ড্রাগন কৃষকরা রক্ষা করবেন তারা এখনো বুঝতে পারছেন না। তারা বিভিন্ন রকমের ওষুধ কিন্তু ব্যবহার করছেন, কোনো ওষুধে কাজ হচ্ছে না। আর এই দেখুন এখানে এই যে একটা ফল, এই একটা ফল, এই একটা ফল, সব ফলই কিন্তু এই যে সেই পচন রোগ দেখা দিয়েছে। ড্রাগনের প্রায় শেষ মৌসুমের দিকে আমরা চলে এসেছি। আর এই শেষ মৌসুমের দিকে এসে আমরা দেখতে পাচ্ছি যে ইসমাইল ভাইয়ের ক্ষেতে অনেক ফুল এবং ফল কিন্তু আসছে। তা এই যদি যদি পচনটা রক্ষা করতে না পারেন তাহলে কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হবেন। কারণ চলতি বছর এবার ড্রাগনের বাজার ব্যবস্থা ভালো না, ড্রাগনের দাম কিন্তু অনেক কমে গেছে। কেজি যে দুইশো টাকা আড়াইশো টাকা কেজি বিক্রি হতো, এখন সে কৃষকরা মাত্র ষাট টাকা সত্তর টাকা আশি টাকা দরে এই ড্রাগন কিন্তু বিক্রি করেছেন, যার কারণে অনেক সমস্যা সম্মুখীন পড়েছেন কৃষকরা। আর যে কথা বলছিলাম যে দেখুন এই যে দেখুন ফুল আসছে। হ্যাঁ, ইসমাইল, এখন কি ধরনের সমস্যা হচ্ছে?
এখন শেষ বেলা এখন মানে যতটুকু প্রতিরোধ করে মানে চেষ্টার পরে যা হইলো হইলো, তারপরেও দেখা যাচ্ছে মানে পাকা পরিপূর্ণ হওয়ার মধ্যেও দেখা যাচ্ছে সমস্যা সৃষ্টিটা থেকেই যাচ্ছে।
হুম, আচ্ছা
অর্থাৎ বাজারমুখী করতে গেলে তার মূল্যটা পাওয়া যাচ্ছে না।
আচ্ছা।
যেখানে একশো তিরিশ চল্লিশ টাকা মানে ভালো পরিপূর্ণ একটা সৌন্দর্য ফল হলে সেটা এই পর্যায়ে ফল নিয়ে গেলে দেখা যাচ্ছে চল্লিশ থেকে বাদে এনে ষাট টাকার উপরে আর বিক্রি নেই।
আচ্ছা।
যা মানে একটু নমুনাটা আপনি দেখেন বলছেন স্পট মানে এই দেখেন এই যে স্পট গুলো, হ্যাঁ হ্যাঁ, এই যে দাগ গুলো পড়ে যাচ্ছে, হ্যাঁ অটো গাড়িতে ফোট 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 কায়দায় দাগ পড়ে যাচ্ছে।
আচ্ছা, হুম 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 ও স্প্রে গুলো পড়ছে। আচ্ছা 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 হুম,
এই দেখেন মানে এই পাপড়িগুলো মানে হলুদে শুকিয়ে মানে শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ পরিপূর্ণ সৌন্দর্য যে একটা গাছের ফল তরুতাজা, এই তরুতাজাটা আর থাকছে না।
আচ্ছা হুম
এই দেখেন এই পেকে যাচ্ছে, পাকার পরে পচে যাচ্ছে, যা বাজারমুখী হওয়ার মতন সম্ভব না, যা এক সময় বাজারে একটা সৌন্দর্য মূল্য এবং মহামূল্যবান ছিল এগুলো।
আচ্ছা, এখানে এখন গাছের পচন রোধে কি করছেন আপনি?
পচন রোধনে পচা যত জাতের কোম্পানি আছে মানে চেঞ্জ, অর্থাৎ আমি একজন কৃষিবিদ হয়েও আমি এরপরে লেখাপড়া করে আমি আমার লোকের কাছে পরামর্শ দেওয়া তো দূরের কথা, আমি নিজেই নিজে উইথ ফেল, অর্থাৎ আমার কাছে আর সমাধান নেই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কোম্পানি ওষুধের একটার পর একটা চেঞ্জ, এর ছাড়া আর কোনো বিকল্প নেই যদি কোনোটা কাজ হয়, তাছাড়া কাজ হওয়ার মতন আমি মানে এই পর্যন্ত পাইনি।
একটু দেখাই আমরা এখানে।
হ্যাঁ।
আসলে দেখুন, আসলে গাছগুলো কিন্তু একদম পচে গেছে। এই যে আবার দেখুন ডগাটা, এই দেখুন একদম পচে শেষ। তো শুধু একটি এই একটি দুটি গাছ নয়, বাগানের অধিকাংশ গাছই কিন্তু এভাবে দেখুন, এই যে দূর থেকে দেখাচ্ছে আপনাদের, সবগুলোই কিন্তু এরকমের আহ পচন ধরেছে। এই পচন প্রতিরোধে বিভিন্ন প্রকার ওষুধ ব্যবহার করছেন, কিন্তু আসলে কাজ হচ্ছে না। একদিকে গরম, একদিকে বৃষ্টি, আবার ড্রাগনের দাম নেই, সর্বশেষ এই গাছে ধরেছে পচন, ড্রাগনও যাচ্ছে পচে, যার কারণে তারা কিন্তু খুবই হতাশায় কাটাইছেন এই বছরটি। সর্বশেষ গাছে আরো হয়তো এক দুবার ফলন আসবে বলে কৃষকরা আশা করছেন, কিন্তু সেটাও টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না এই পচন হওয়ার কারণে। কারণ ফল বড় হওয়ার সাথে সাথে সেটি রোগে আক্রান্ত হয়ে পাকা ফল গাছ থেকে পড়ে যাচ্ছে। দর্শক, আজকে আমরা কথা বলছিলাম কৃষি উদ্যোক্তা ইসমাইল হোসেন সাহেবের সাথে। তিনি আমাদেরকে জানালেন যে ড্রাগনের বর্তমান অবস্থা। আপনারা শুনেছেন যে আসলে ড্রাগনের গাছ পচে যাচ্ছে এবং যে ফলগুলো ধরছে সে ফলগুলো কিন্তু রোগে আক্রান্ত হয়ে পচে ঝরে পড়ে যাচ্ছে। পাশাপাশি ড্রাগনের দাম না পেয়ে একটা দারুণ সমস্যার মধ্যে পড়েছেন। দর্শক, যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।